Good morning guys. তো উইটা পড়লাম, উইটা ব্রাশটা লইয়া ব্রাশ করে করে রাস্তাত গেলাম, গিয়ে একটু দেখলাম ভালাই, মুখটা ধুইয়া ফ্রেশ ট্রেশ হইয়া বয়ে ফেলাম চা খাইবার, একটু বিস্কুট একটু কোনা রুই দেখাইয়া পেট টেট বললাম আর কি। পরে কাপড় লিয়ে থইলাম, গোসল করে আইডি থইলাম লাগবো। পরে আমার ব্যাগটা লইয়া আমি একটু কোনা বাপসাপ দেখাইয়া যাইতাছি আর কি, পাও দা একটা একটা কুটকুটায় যাইতাছি। আর রাস্তা দেখছুন একদম সেই ভিউটা দেখছুন রাস্তার, আঙ্গো বাড়ির রাস্তার একদম সেই সুন্দর। পরে আর কি গেলাম কলেজে, কলেজতে ক্লাস থইয়া আয়া বাইরে বইরিছি, কারণ আমরা ক্লাস নাই আজগা। পরে ভিতরে গিয়া দেখি ও মা সব দেই জোড়া জোড়া, কই যাই আমরা। পরে একটু বাপসাপ নিলাম আর কি, নেওয়ার পরে দেখলাম ফিল্ডে গিয়া ওরে বাবা রে, এটা ছাত্র করতে এসে করি না, কতটা ছাত্র ইস। পরে এটা দেখছেন আমরা কলেজের ভিউ আর কি, সুন্দরই। পরে আমার লগে একটা বান্ধবী আছে, বান্ধবীর আটটা ধইরা একটু আলাপ সালাপ করতেছিলাম আর কি, বালা মন্দ দিকে বান্ধবী বালা আছো কত কিছু আর কি বান্ধবী। পরে ভাই তাই দেখি ব্যাগের ভিতরে দিয়া থই দিছে আমার বান্ধবী, ও দি বালাই খাই জোড়ার বড়ই খাইলাম আমি আর বাইক কুট্টা কুট্টা খাই দি বালাই লাগছে। পরে ভাত খাইলাম, খিদা লাগছে বহুত, খাইলাম ভাত টাত খাইয়া পুরা ইয়ে নিতেছি। হইতে হইতে মোবাইল দিই, পরে দেখি ও মা কি বাতাস ছাড়ছে গো, আমি ভাবছি মেঘ তো আইব, কাপড় চাপড় নিয়ে থইলাম। থোয়ার পরে দেখি মা খালি বাতাসই দে, মেঘের কোনো নামই নেই। পরে আর কি একটু বাপসাপ ধরলাম, পরে বাপসাপ দুইটা শেষ। পরে গেলাম গা টিউশন আছে, টিউশনের লাগি একটু কোনো বাপসাপ দুইটা একটু হাজ্জা বাইরে গেলাম টিউশনও, টিউশন তাই দেখা হইব। তো আয়া হলাম টিউশনতে, কইতাছি আর কি বহুত গরম। বাদে আম্মা কইতাছে কি আহ সাইডা খাইলো, বাদে খাইতে খাইতে আইয়া দেখছুন অবস্থা কি আমার। হইব, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন যে। বাই।